Hello everyone, good morning. দেখো সবজি কাটতে বসে সকাল সকাল কি কাজ করে ফেলেছি, রক্ত আর বন্ধ হচ্ছে না।
আর এই ফাইন্যান্সটা
খাই না না
ফাইনটা কেটে ফেলছি।
এক্ষুনি।
হুম, একটু। আর আমি এখানে বানিয়েছি।
এখন বাজে সকাল সাতটা পঁয়তাল্লিশ মতো। আমি তো ওদিকে সবজি কাটছিলাম, আর কাটতে কাটতে হাতটাই আমার কাটা হয়ে গেল। তোমাদেরকে বলেছিলাম না সবজিগুলো শুকনো, মানে একটা বেগুন ছিল আর কি, খুব শুকনো ছিল, ওটাকে আমি কাটতে গেছি আর এমন কেটে গেল হাতটা, রক্তই আর বন্ধ হচ্ছে না।
দাঁড়াও, নিচে থেকে দেখতেছি, ঠিক আছে?
হুম,
নিচে থেকে আসতেছি। তুমি কিছু একটু একটু দাঁড়াও না, শোনা, কিছু করতে হবে না।
দোকান আমি কিছু করিনি, বেগুনটা আমি চাপিয়ে দিই না, দোকান খুলে দিয়েছে।
হ্যাঁ
আচ্ছা।
না, আজকে নাহলে এখন রান্না করতে হবে না, আমি এর পরে খাবো ঘুম থেকে উঠে।
হুম। কেন? কেন?
হ্যাঁ, হাত ফাত কাটা হয়ে গেছে।
আমি চাপিয়ে দিয়েছি। কিছু অসুবিধা নেই,
এই জ্বালা জ্বালা করে বসো, রান্না করতে দাঁড়াও আমি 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 বানাচ্ছি ভাই, ঠিক আছে?
না। হুম। হুম।
এই তো যাচ্ছে, দেখি দেখি শোনা, হাতটা ধর। ও বাহ, কেমন দেখাচ্ছে ভয়ঙ্কর।
ঠিক। হ্যাঁ, ভয়ঙ্কর না কি?
তুমি হাতটাকে তোমার যেরকম সুবিধা, ধরো তুমি এরকম নর্মাল রাখো তোমার, ওরকম হলে বেশি খোঁচা এরকম হয়ে থাকবে।
এই যে এরকম, এই যে এরকম।
হ্যাঁ, জল লাগলে উঠে যাবে, কিন্তু তবুও শোনা কিছুটা তো হলেও প্রোটেকশন থাকবে।
হুম। উঠে যাবে।
আর এমন জায়গায় হয়েছে প্রায় গাঁটের কাছে।
হুম।
হাতটা পুরো লুজ রাখবে, হ্যাঁ থাক। জল টল যখন তবু লাগবে না তখন তখন এক দু ঘন্টা পরে এটা একটু হলেও কিছুটা হলেও মানে একটু আরাম হয়ে যাবে।
হুম, জলটা এখন দেবো না।
শোনো বাবা, কি করবো গো, অতটা তাহলে যেমন উঠে গেছে দাগ না হয়, কেন এরকম করো বলো?
আমাদের কাছে না সমস্ত রকম ওষুধ, মলম, ব্যান্ডেড সব কিছুই থাকে, কিন্তু এখন প্রয়োজন এখনই নেই। আসলে যেগুলো ছিল ওগুলো কাজে লেগে গেছে, কিন্তু পরে আর এনে রাখা হয়নি। তো তারপর ও তো নিচে গেল, নিচ থেকে নিয়ে এসে আমার হাতে ব্যান্ডেডটা লাগিয়ে দিল। আর কি জানো তো, একটুই কেটেছে, কিন্তু না মানে এমনভাবে কেটেছে না, পুরো একদম ওই সাদা রকম যে একটা মানে মাংসর মতো ওই জিনিসটা দেখা যাচ্ছে আর কি, এমন কেটেছে আর কি। তো যাই হোক, এদিকে আবার কি হয়েছে দেখো, মানে আমি না ওই ভাতটা ঠেকিয়েছিলাম আর কি, ফ্যানটা ঝরাচ্ছিলাম, এত বাতাস দিচ্ছে পুরো ঢাকনাটা নড়ে নড়ে পুরো নিচে পড়ে গেছে আর কি। আর এই যে দেখো পুরো এক মুঠো ভাত আর কি। আর ও আমাকে বলেছিল যে রান্না করতে হবে না, এখন আমি একটু মুড়ি খাওয়া দাওয়া করে নিচ্ছি, করে ঘুমিয়ে যাচ্ছি, পরে দুপুরে উঠে রান্না করবো আর কি। তো আমি তো সমস্ত সবজি কেটে ফেলেছি, আর বাঁ হাতটা কাটা হয়েছে, ডান হাত তো ভালো রয়েছে আর কি। তো আমি ওকে বললাম যে আমি করে ফেলবো, কোনো অসুবিধে হবে না। তো তারপরে ও রাজি হলো আর কি। আর ও এখন স্নানে গেছে, আর আমি এই যে রান্নাবান্না করে ফেলেছি, উচ্ছে ভাজা করেছি আর করেছি বেগুনের সেই রেসিপি আর কি, যেটা সবসময় করে থাকি আর কি। আর যেটা কাটতে গিয়ে আমার হাতটাই কাটা হয়ে গেছে।
হুম,
কি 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 সুন্দর হয়েছে,
অসাধারণ।
কি অসাধারণ হয়েছে।
তো খাওয়া দাওয়া তো হলো, ডান হাতে করে তো খাওয়া দাওয়া করে নিয়েছি। এইবার বাসনপত্র ধোবো কীভাবে, মানে এবার তো জল লাগবে আর কি। আরও কি বলতো, আমাদের মেয়েদের বাম হাত না লাগালে যেন কোনো কাজই হয় না। একটা জিনিস খেয়াল করবে, মানে খেয়াল করার কি আছে, এটা তো আমরা সবাই জানি, মানে ডান হাতের থেকে না বাম হাতটা আমাদের বেশি আর কি কাজে লাগে, সমস্ত কাজে আমাদের বাম হাত লাগে। আর সেটাই আমি কেটে ফেলেছি। তো এখন বাসনপত্র ধুতে খুব অসুবিধে হচ্ছে। এই যে জল লাগছে না, পুরো চিনচিন করছে ভেতরটা একদম, ওই যেভাবে মেশিন চলে আর কি, একটা ধক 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 করে ঠিক সেইভাবে করছে আর কি, এমন জ্বালা করছে ভেতরটা। তো যাই হোক, এই যে মোটামুটি ধীরে ধীরে আমি বাসনপত্র ধুয়ে নিয়েছি, আর হাতটাতে পুরো জলে ভিজে গেছে একদম আঙুলটা আর কি। আরও একটা ব্যাপার কি হয়েছে জানো তো, আজকেই আমার পিরিয়ড হয়েছে, মানে সব মিলিয়ে আমার শরীরটা না খুব খারাপ লাগছে। এদিকটাতেও হাতটা খুব জ্বালা করছে, আর ওদিকটাতেও, মানে সমস্ত দিক থেকে আমার শরীরটা একটু খারাপ হয়ে গেছে আর কি। আমি ভাবছি যে আজকেই এমন হতে হলো, আজকেই হাতটা কেটে গেল, আর আজকেই ওই জিনিসটাও হতে হলো আর কি। আমি না খুব বিরক্ত হচ্ছি, আর জানো তো মানে ভগবানকে দোষ দিচ্ছি আর কি, যে কেন এরকম হতে হলো, মানে হাতটা কাটা হলো তো ঠিক আছে, কিন্তু পিরিয়ডটা না হতে পারতো আর কি, এটাই ভাবছি। তো আবার কি জানো তো, আজকে রবিবার, মানে আজকে আমি চুলে শ্যাম্পু করতাম আর কি, কিন্তু এই যে হাতটা কেটে গেল, তাহলে শ্যাম্পুটা করবো কীভাবে, তো সেটাও হবে না আর কি। মানে চুলেই আর জল দেবো না আর কি, কারণ চুলে জল দিতে গেলে আবার মানে ওই হাতে লাগাতে হবে আর কি, মাথা মুছতে হবে, অনেক কষ্ট লাগবে আর কি। তো যাই হোক, স্নান করার পর এই যে পোশাক ধুচ্ছিলাম, হাতটা আবার ঠুকে গেছে, ওই যে দেখেছো দেখালাম আর কি, হালকা হালকা রক্ত বেরিয়ে গেছে আবার আর কি। তো যাই হোক, এখন না বিকেল হয়ে গেছে, আর আমাকেও খিদে পেয়ে গেছে, ও তো এখনও ঘুমোচ্ছে। আমি ভাবলাম একটু অল্প করে আলু ভেজে নেই আর কি, খেয়ে নেব, কিন্তু আলুটা আবার কাটতে পারছিলাম না। এই যে একটু মোটা মোটা করে কেটে ফেলেছি আর কি, তো খেতে তো হবে আর কি, তো মোটা মোটা করে একটু আলু কেটে ফেলেছি, আর এই যে এখন ভেজে নিচ্ছে আর কি। এই যে আলু ভাজা হয়ে গেছে, আমি কিছুটা নিয়ে ওর জন্য রেখে দিচ্ছি। আমি কি ভেবেছিলাম জানো তো, ও যখন ঘুম থেকে উঠবে ওকে আলু ভাজা দিয়ে মুড়ি দিয়ে দেবো। তো আমারও মুড়ি খাওয়াটা শেষ হয়েছে, ও তখন ঘুম থেকে উঠে পড়েছে। তো ওকে বললাম মুড়ি দেই, ও তখন বললো মুড়ি খাবো না। আমি ওকে বললাম যে আলু ভাজা করেছি, বলছে আলু ভাজা দিয়ে ম্যাগি খাবো। তো ম্যাগি ও নিজেই তৈরি করেছিল, ম্যাগি আর আলু ভাজা দিয়ে খেয়েছে আর কি, মানে ম্যাগির সাথে আলু মাখিয়ে সেটা খেয়ে নিয়েছে।
আচ্ছা, পনিরটা তো অন্য কোনো দিন আনলেই তো হতো গো, তুমি যে বললে।
তাতে কি হয়েছে? আজকে আজকে কি দিন?
না, তুমি তো বলছো আজকে চিকেন নিয়ে আসবে।
না, ছুটির দিনে চিকেন খাবার বেশি আজকে হায়রান হতে হবে তুমি আমাকে বললে না।
আচ্ছা, তাহলে ঠিক আছে। হ্যাঁ, হাতটা কিন্তু ব্যথা।
এবার তোমাকে আমি মাখিয়ে দেবো ভাবছো না?
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
খোলা যেত নিচে পড়ে গেল।
হুম।
হুম, দেখা যাচ্ছিল, হয়তো সামনে নিয়ে আসতে দেখা যায়। ঠিক আছে, তুমি ওইটা করে ফেলো। হ্যাঁ, আমি একটু একটু টুকটাক গুছানো গুছানি করে একটু ঝাড় দেওয়া।
হুম।
গুড।
হুম।
এই যে দেখো হাতটা খুলে ফেলেছি, কেটেছে একটুই, কিন্তু না ভেতরে সাদা অংশটা দেখা যাচ্ছে, একটু ডিপ করে কেটে গেছে আর কি, এই জন্য একটু বেশি ব্যথা করছে। তো এখন তো সন্ধে হয়ে গেছে, আর আমি এদিকে ভাত চাপিয়ে ওদিকে আমি জল ধরতে গেছিলাম, আর ও পনির এনেছে সেটাই এখন রান্না করছে। তো এসে দেখছি ভাতটা হয়ে গেছে, আমি ভাতের ফ্যানটা ঝরিয়ে নিয়েছি। আর এই যে ও এখন এই যে পেঁয়াজটা ভাজা করছে, মানে মশলা করবে আর কি।
এই আমার মশলা চলে যাচ্ছে, ছাড়ো আমাকে।
মশলা চলে যাচ্ছে। এই যে রান্না কমপ্লিট, পনির আর ভাত। এখন তাহলে খাওয়া দাওয়া করে ফেলি। ওর তো আবার ডিউটি রয়েছে না, নাইট ডিউটি চলছে আর কি। কিন্তু তার আগে একটা কাজ রয়েছে, যেটা হলো আজকে বাসনপত্র ওকেই ধুতে হবে। জানো তো, প্রথমে ভেবেছিলাম ভিডিও করি, তারপর ভাবলাম দরকার নেই, কারণ কেউ যদি কোনো মন্তব্য করে আর কি, খারাপ মন্তব্য, এই জন্য আর কোনো ভিডিও করিনি। তাহলে আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।